আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা ভিডিওর সামনে দেখতেই পাচ্ছেন কতগুলো ফুলের গাছ রয়েছে। এগুলোকে আমি খুবই সস্তায় একদম কম খরচে তৈরি করেছি। এটা আপনাদের সামনে তুলে ধরবো কি করে আমি কম খরচে তৈরি করলাম, আর আজকে কি পরিচর্যা করব সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে আমি একটি বালতিতে কিছু খোল ভিজিয়ে রেখেছিলাম 5 দিন, সেগুলো আমি দিব, কিভাবে দিব এটা আপনারা অবশ্যই দেখবেন, আমার সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে লক্ষ্য করুন, এখানে প্লাস্টিকের বয়েম কিংবা কেউ ঢপ বলে, ওগুলো একটা কাটলে দুটো করে টব তৈরি হয়ে যাচ্ছে। আর আমি সেটাই করেছি। এখানে দেখুন একটি প্লাস্টিকের বয়েমকে কেটে আমি দুটো করেছি। আর এখানে দেখুন একটি টব, এই টবগুলোর দাম সাধারণত 30 টাকা। আর আমি এখানে যে বয়েমগুলো কেটেছি আপনারা মুদিখানার দোকানে খুবই সস্তাতে পেয়ে যাবেন, হয়তো 10-15 টাকা করে নেবে। তাহলে আমার 10-15 টাকায় আমার দুটো করে টব হয়ে যাচ্ছে। তাহলে আপনারা এখানে দেখুন কত টাকা সেভ হচ্ছে, একদম কম খরচে তৈরি হয়ে গেল টব। আর মাটি তো আমি নিজেই তৈরি করেছিলাম জৈব সার দিয়ে বিভিন্ন রকমের। আর আপনারা যেটা বলি, যেমন এখানে দেখুন চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা তো ডাল কেটেই আপনার গাছ তৈরি করা যায়। সেভাবে আমার ছাদে আগেকার কিছু গাছ ছিল, ওগুলো কেটে কেটে আমি তৈরি করে নিয়েছি। তাহলে আমার এখানে চারাটাও খুব সস্তায় হয়ে গেল আর টবগুলো খুব সস্তা হয়ে গেল। আর এখানে যখন দেখুন এখানে ডালিয়ার কিছু গাছ রয়েছে, ইনকা রয়েছে, এগুলো আমি বাড়িতেই বীজ দিয়ে আমি তৈরি করেছি, একদম খুবই কম খরচে তৈরি হয়ে গেছে। আর এখানে দেখুন চন্দ্রমল্লিকা কত সুন্দরভাবে ফুল এসছে, ফুলের গুঠি। এখানেও দেখুন একটা চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে গোলাপি, আর তার পাশে এটা দেখুন কমলা, সুন্দরভাবে ফুটছে। এখানে দেখুন একটা ইনকার গাছ, তো আমি এখানে কাটিং করেছিলাম, কাটিং করার পরে এখানে আমি বসিয়ে দিয়েছিলাম একটি পিপিতে, এটাও দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি এইভাবে খুবই কম খরচে ফুলের গাছ তৈরি করি। তো আপনারা যদি চেষ্টা করেন তো আপনারাও পারবেন, আপনারাও চেষ্টা করবেন, চেষ্টা করে দেখবেন অবশ্যই পেরে যাবেন। এখানে লক্ষ্য করুন এটা চন্দ্রমল্লিকা গাছ, তো আমি এখানে দেখুন এই ডালটি কাটিং করে আমি এখানে বসিয়েছিলাম। আর এখানে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। প্রথমত আমি সাধারণত একটা বালিতে ডালগুলো কেটে রেখেছিলাম, পুঁতে দিয়েছিলাম, তারপরে শিকড় বেরিয়ে গেছিলো, তারপরে আমি এখানে তুলে দিয়েছি। এই গাছটি দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি পরবর্তীতে যদি চেষ্টা করি তো আমি আরও একটা অন্য প্লাস্টিকের টবে আমি নিয়ে যেতে পারি। যেহেতু আমি আজকে খোল পচা জল দেব, 5 দিন পচে রেখেছিলাম, 5 লিটার জলে 100 গ্রাম খোল। আর আমি যেহেতু এখানে দিব সেহেতু আমি এগুলোকে আলগা করে নেব প্রত্যেকটা গাছে। তো আলগা করে নেওয়ার পরে আমি আবারও ফিরে আসছি। আর এখানে লক্ষ্য করুন এই গোড়ার পাতাগুলো অনেকটা কীরকম খারাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে হয়তো, সেজন্য আমি গোড়ার পাতাগুলোকেও পরিষ্কার করে নেব। আমি এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করব যাতে গাছের কোনো না ক্ষতি হয়।
এখানে আমার পরিষ্কার করা শেষ। এটা সেই খোল পচানো জল আমি গাছের গোড়ায় দেবো। গাছ যেরকম ঠিক সেরকমভাবে দিতে হবে, ছোট গাছে ছোটোর মতো দিতে হবে কম করে, আর বড় গাছগুলো একটু বেশি করে দিতে হবে। আপনার প্রয়োজন মতো এক কথায় আপনি আপনার গাছে দিবেন। আমার খোল জল দেওয়া শেষ। তো আমি যেহেতু গোড়ার পাতাগুলোকে আমি ছিঁড়ে ফেললাম, যেগুলো অবাঞ্ছিত পাতা ছিল সেগুলোকে, সেজন্য আমি এখানে অ্যান্টাগল গুলে নিয়েছি পার লিটার জলে 2 গ্রাম করে। আর আমি এটাকে প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবো সুন্দর করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।